এবার বাড়ি কেনা নিয়ে নতুন কেলেঙ্কারিতে পড়েছে লেবার পার্টি। ডেপুটি প্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনার সমুদ্রের পাশে একটি ফ্ল্যাট কিনতে গিয়ে কম স্টাম্প ডিউটি দিয়েছেন এমন অভিযোগ ওঠার পরে তার পদত্যাগের দাবি উঠেছে। অ্যাঞ্জেলা রেইনার স্বীকার করেছেন যে তিনি আটশো হাজার মূল্যের, মানে আট লাখ পাউন্ড মূল্যের সমুদ্র তীরবর্তী ফ্ল্যাট কেনার সময় পর্যাপ্ত স্টাম্প ডিউটি পরিশোধ করেননি। সম্পত্তি নিয়ে তার আর্থিক ব্যবস্থাপনা নিয়ে চাপের মুখে পড়ার পর এই তথ্য প্রকাশ করেন উপপ্রধানমন্ত্রী। তিনি নিজেই এই বিষয়ে প্রধানমন্ত্রী নৈতিকতা উপদেষ্টার কাছে অভিযোগ দায়ের করেছেন। রেইনার জানিয়েছেন, ভুলবশত তিনি এই ফ্ল্যাটের জন্য স্বাভাবিক হারে কর পরিশোধ করছিলেন, যদিও আইনের হিসাবে তাকে অতিরিক্ত সম্পত্তির কর দিতে হতো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
কর বিশেষজ্ঞদের ধারণা, তার অতিরিক্ত বিল প্রায় চল্লিশ হাজার পাউন্ড পর্যন্ত হতে পারে, মানে চল্লিশ হাজার পাউন্ড তিনি কম দিয়েছেন। ঘোষণা আসার পরেই বিরোধীরা তার পদ নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। রেইনার একই সঙ্গে ভণ্ডামির অভিযোগের মুখোমুখি হতে পারেন, কারণ সরকার আসন্ন শরৎকালীন বাজেটে সম্পত্তি মালিকদের উপরে কর বাড়ানোর পরিকল্পনা করছে। দ্য গার্ডিয়ানে দেওয়া একটি ব্যক্তিগত বিবৃতিতে রেইনার বলেন, তিনি গভীরভাবে অনুতপ্ত এই ভুলের জন্য। ফ্ল্যাটটিকে একমাত্র সম্পত্তি হিসাবে গণনা করায়, মানে হিসাব করায় তিনি কম কর দিয়েছিলেন, যদিও তার সন্তানেরা মূলত গ্রেটার ম্যানচেস্টারের অ্যাস্টন আন্ডারলাইনে পারিবারিক বাড়িতেই বসবাস করে থাকে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার পার্লামেন্টে সহকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, তিনি রেইনারের পাশেই দাঁড়াতে গর্বিত। প্রধানমন্ত্রী আরও জানান, রেইনারের স্বপ্রণোদিত হয়েই নৈতিকতা উপদেষ্টার কাছে যাওয়া ছিল সঠিক পদক্ষেপ। রেইনার এখনও তার পদে বহাল আছেন, তবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত চাপের মুখে থাকবেন বলে মনে করা হচ্ছে। কনজারভেটিভ নেতা কেমি বেডনাক কড়া সমালোচনা করে বলেন যে স্টারমারের যদি সত্যিই সাহস থাকত তাহলে তিনি তাকে বরখাস্ত করতেন, মানে রেইনারকে বরখাস্ত করার দাবি তুলেছেন তিনি। ঘটনার পেছনে জটিল পারিবারিক পরিস্থিতি রয়েছে। দুই হাজার বিশ সালে তার একজন পুত্রের জন্য একটি ট্রাস্ট গঠন করা হয়, যে জন্মের সময় মারাত্মক জটিলতায় জটিলতার কারণে আজীবন প্রতিবন্ধকতায় ভুগছে। সেই ট্রাস্টের অধীনে অ্যাস্টনের পারিবারিক বাড়িটি রাখা হয়। কর বিশেষজ্ঞদের মতে তিনি নিজেই আর্থিক মালিকানা ছেড়ে দিলেও সন্তানরা ট্রাস্টের সুবিধাভোগী হওয়ায় সেটা এখনও তার সম্পত্তি হিসাবে বিবেচিত হবে। আর এখানেই ভুল করেছেন অ্যাঞ্জেলা রাইনার। এই কারণে সমুদ্র তীরবর্তী ফ্ল্যাটটি অতিরিক্ত সম্পত্তি হিসাবে ধরা পড়ে এবং তার আসল কর হওয়া উচিত ছিল সত্তর হাজার পাউন্ড, কিন্তু তিনি দিয়েছিলেন ত্রিশ হাজার পাউন্ড। বর্তমানে তিনি এই ঘাটতি ঘাটতি মেটাতে এইচ এম রেভিনিউ অ্যান্ড কাস্টমসের সাথে কাজ করছেন। Aslam Masum, Runner T V, London.